সুন্দর, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি দিয়ে অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা, অনেক সুন্দর, হাতার মধ্যে কাজ করা থাকবে, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এখন যে বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারে। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে দুবাই চেরি কাপড়ে, হাতার মধ্যে কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। দেখেন, এটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, হেভি গর্জিয়াস কাজের মধ্যে। দেখেন, এটা গলার নিচেও কাজ করা, দুই পাশেও স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন, মিডল পয়েন্ট একটু কুচি করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে তাহমিন আপুর দোকানে। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা বোরকা দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে। সো প্রথম যে বোরকাটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা দুবাই চেরি কাপড়,
এটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। কোটি স্টাইলের বোরকাটা পাচ্ছেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, দুবাই চেরি কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। সো বিভিন্ন স্টাইলের বোরকাগুলো দেখাবো আপনাদেরকে অফার প্রাইসে। আর এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আচ্ছা আপু, আজকের অফার প্রাইসটা কেমন থাকবে?
1000 টাকা।
1000 টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বোরকা দেখাবো, এই যে এখানে আরও প্রচুর বোরকা আছে, প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1000 টাকা। যারা যারা নিতে চান আপনারা আপুর সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে তাহমিন আপুর কাছ থেকে সরাসরি বোরকাগুলো 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পরবর্তী কালারটা দেখেন, 52, 54, 56 তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। ওকে, পরবর্তী আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে কিন্তু তিনটা কালার। এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি দিয়ে, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা, অনেক সুন্দর, হাতার মধ্যে কাজ করা থাকবে, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো দেখাবো, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন, এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে শো বাটন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। বোরকাটা অনেক সুন্দর, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো। এই যে দেখেন, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। 52, 54, 56 তিনটা সাইজে পাবেন। এই যে আরেকটা দেখেন, এগুলো আপনারা 1000 টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। দেখেন অনেক সুন্দর। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এবং তাহমিন আপু কিন্তু আপনাদের সাথে সরাসরি কথা বলে বা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে অর্ডারটা নিতে পারবে। এই যে দেখেন, এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে অন্য স্টাইলে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটার কিন্তু গলার ডিজাইন আলাদা, হাতার স্টাইলও আলাদা, এক একটা এক এক স্টাইলে আপনারা দেখলে বুঝতে পারবেন সরাসরি। এই যে হাতায় কাজ করা, মাত্র 1000 টাকা অফার আপনারা পাচ্ছেন বিভিন্ন স্টাইলের বোরকাগুলো, বিভিন্ন কালারে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনে। এই যে আরেকটা দেখেন, এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, হাতার মধ্যেও কাজ করা, সেম কালারের স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন বোরকাটা, প্যানেলও কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 1000 টাকা। ওকে, অন্য ডিজাইনে চলে যাচ্ছি।
এখন যে বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারে। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে দুবাই চেরি কাপড়ে হাতার মধ্যে কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। দেখেন, যারা এই বোরকাগুলো নিতে চান অতি সত্বর আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। আর আপুর ভিডিওটা কিন্তু সবসময় আসলে কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, মানে বোরকাগুলো আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আচ্ছা, এটা কি কাপড়ে?
এটা দুবাই ক্রিস্টাল কাপড়,
এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাচ্ছি, গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা আছে। এটা দুবাই ক্রিস্টালের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। দেখেন অনেক সুন্দর। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, খুব দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, হেভি গর্জিয়াস কাজের মধ্যে। দেখেন, এটা গলার নিচেও কাজ করা, দুই পাশেও স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন মিডল পয়েন্ট একটু কুচি করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের বোরকাগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে। এখানে আসলে এই টাইপের বোরকাগুলো অফার মূল্য থাকবে 1000 টাকা করে। এই যে এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর পার্লের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন বোরকাটা ফ্যাশনেবল। এটার প্রাইস পড়বে 1000 টাকা। অফার মূল্যে কিন্তু বর্তমানে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো পাচ্ছেন তাহমিনা আপুর দোকান থেকে। আর আপনারা কিন্তু অনেকেই অবশ্য তাহমিনা আপুকে চেনেন, ওনার কাছ থেকে প্রচুর পরিমাণে বোরকা আপনারা কালেক্ট করেছেন। সো তাহমিনা আপু আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলো অফার মূল্যে। এটাও দুবাই চেরির মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত এক একটা বোরকা এক এক স্টাইল এক এক কালারে। অফার মূল্য মাত্র 1000 টাকা। যাদের যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। এই যে আরেকটা বোরকা দেখেন, এটা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা। যারা প্রিন্টের বোরকা নিতে চান মাত্র অফার মূল্য থাকবে 1000 টাকা। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি, যারা প্রিন্টের পরতে চান এখন প্রিন্টের বোরকাগুলো দেখবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের মধ্যে। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। কুচি করা আছে বোরকাটাতে দুবাই চেরি কাপড়ের মধ্যে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন দেখাবো আরেকটা দুবাই চেরি কাপড়ের মধ্যে, একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি। এখন গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, হাতার মধ্যে সিম্পল স্টোনের কাজ করা, যে একটু সিম্পল পরেন অনেক সুন্দর, এবং প্যানেলও হালকা কাজ করা আছে স্টোনে। অফার মূল্য থাকবে 1000 টাকা। ওকে, এখন আরেকটা বোরকা দেখাবো আপনাদের স্টোন ওয়ার্কের কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত শেরনি স্টাইলের কাজ করা, স্টোনের কাজ করা, সেম কালারের। আর এই যে দেখেন সেম কালারে কিন্তু স্টোনের হাতায় কাজ করা আছে। অফার মূল্য মাত্র 1000 টাকা এই বোরকাগুলো। যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে তাহমিনা আপুর দোকানে। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর, খুবই সুন্দর এই বোরকাগুলো। অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এখন বর্তমান অফার মূল্য 1000 টাকা। এই যে হাতায় কাজ করা অনেক সুন্দর, দেখেন অফার প্রাইসে পাচ্ছেন তাহমিনা আপুর দোকান থেকে। এটা হচ্ছে দুবাই বোরকা বাজার, আপনারা অনেকেই এই দোকানটা চেনেন। এই যে দেখেন এটাও আপনারা কিন্তু দেখেন দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলা নিচে স্টোনের কাজ করা, হাতে কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনে, অফার মূল্য থাকবে 1000 টাকা। পরবর্তী লাস্ট ওয়ান বোরকাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ভিডিওর। এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কি কাপড়ে আপু?
দুবাই
এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটার হাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, হাতাটা কিন্তু থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোনকে কাজ করা দুবাই চেরি কাপড়ের মধ্যে অনেক সুন্দর। এক পিসই আছে, এটার অফার মূল্য থাকবে 1000 টাকা। সো এই টাইপের বোরকাগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় চলে আসবেন দুবাই বোরকা বাজারে, শপ নম্বর হচ্ছে 3/40। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা তাহমিনা আপুকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি আপনার বোরকাগুলো নিতে পারবেন এবং উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা যদি অনলাইনে অর্ডার করেন, তাহমিনা আপুই কিন্তু আপনাদের ফোনটা রিসিভ করবে এবং ভিডিও কলে দেখেও আপনাদের অর্ডারটা নিতে পারবে। আপনারা হয়তোবা সরাসরি আসতে পারেন, না হয়তো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।